সাহস বাড়তে বাড়তে এমন একটা জায়গায় এসে পৌঁছে গেছে যে Bangladesh এর মতো দেশের নাগরিকরাও আজকাল এমনি কাজ করছে। ভারতীয় ভূখণ্ডে ঢুকে Bangladeshi র তাণ্ডব এটাকে বলা যায়। এর জন্য একটা বিএসএফ আর্মি জওয়ান এর এই পরিস্থিতি হলো, এটা কি ফেরত দিতে পারবে? তো ঘটনাটা কি হয়েছে? ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুরে চোদ্দই মে। এই ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়ায় সীমান্তে। Bangladeshi সেই নাগরিককে আটকও করা হয়েছে বলে জানা যায় সূত্র থেকে। ভারতীয় সীমান্ত পার করে এদিকে চাষের জমি থেকে ফসল কাটার চেষ্টা করছিল এক Bangladeshi দুষ্কৃতী। সেই সময় অনুপ্রবেশকারী Bangladeshi কে জিরো পয়েন্টের বাইরে চলে যেতে বলা হয়। এরপরই Bangladesh এর চড়াও হয় বিএসএফ এর ওপরে যে যাব না, হুজ্জুতি করবো। এরপরই সংযতভাবে বিএসএফ এর জওয়ানরা ট্রিট করে ব্যাপারটা, গুলি চালায়নি, কিন্তু Bangladeshi রা উল্টে তাদের ধারালো অস্ত্র নিয়ে অ্যাটাক করে, যার ফলে বুধবার বিকেলে বিএসএফ এর কিষানগঞ্জ সেক্টরের অধীন উত্তর দিনাজপুরের গোয়ালপোখর ব্লকের আমবাড়ি বর্ডার আউটপোস্টের সীমান্ত এলাকায় ঘটনাটি ঘটে। Bangladeshi র ধারালো অস্ত্রের আঘাতে বিএসএফ জওয়ানের আঙুল কেটে যায়। আহত বিএসএফ জওয়ানের কে ইসলামপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। পরে আহত বিএসএফ জওয়ানকে নিয়ে যাওয়া হয় কিষানগঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে। এদিকে ধৃত Bangladeshi কেও ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে গিয়েছিল বিএসএফ। জানা গিয়েছে, অনুপ্রবেশ করে এবারে ফসল কাটতে এসেছিল একাধিক Bangladeshi, তাদের উপর লাঠিচার্জ করেছিল বিএসএফ। বাকি সব Bangladeshi নিজেদের দেশে পালিয়ে গেলেও এই Bangladeshi ধরা পড়ে যায় এবং তাকে নিয়ে আসা হয় হাসপাতালেতে। তো এরা এই দেশে ঢুকে ফসল কেটে নিয়ে যাচ্ছে, আর এই দেশের যারা হেড বসে রয়েছে তারা বলছে যে আমরা ভারতকে ধূলিসাৎ করে দেবো, চিকেন স্নেক কেটে নেবো, আরো কত কি না করবো। এইদিকে নিজেদের দেশে এত গরিবই রয়েছে যে বাইরের দেশ থেকে অন্য বর্ডার ক্রস করে এসে আমাদের থেকেই এসে ফসল কেটে নিয়ে যেতে হচ্ছে। লজ্জা কি লজ্জা!